আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত হজরতগণ, তুলারাশি হেফাজতের জন্য তুলারাশিকে কাজ করানোর সময় তুলারাশি যদি আপনার বিফল রাস্তার দিকে চলে যায়, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? একটা কাঁসার থালি নেবেন আর একটা ভোতালো, যেটাকে মানে কোনো ধার থাকবে না, সেরকম একটা ছুরি বা চাকু নেবেন। শুধু নামে ছুরি থাকবে, কোনো ধার বা থাকবে না তাতে। আর সেতে আপনি যে ছুরিটা নেবেন সেটা পুরোটাই লোহার হতে হবে, তার ব্যাটটা কাঠের হবে না, পুরোটাই লোহার হবে। আপনি কাঁসার থালির উপরে ছুরিটাকে রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনি সূরা জিনের প্রথম 5 আয়াত 7 বার পড়ে তেলাওয়াত করবেন এবং সঙ্গে আপনি আয়াতুল কুরসি 3 বার তেলাওয়াত করে ওই ছুরির ডান দিকে বাম দিকে, মনে করেন ছুরির এভাবে সোজা করে রাখলেন, এই পিঠে একবার দম করবেন, এই পিঠে একবার দম করবেন। তারপরে আপনি ছুরিটা তৈরি করে নিলেন। তুলা রাশিকে যেখানে বসাবেন, মনে হচ্ছে যে আপনার তুলা রাশি বিফল রাস্তায় চলে যাচ্ছে বা শিবলি জিন তার ওপর জাদু করে দিচ্ছে, যার ফল চোখের নূর যেটা জাহির করেছেন সেটা আপনার দুর্বল করে দিচ্ছে তুলা রাশিকে। তখন আপনি কি করবেন, ওই ছুরি দিয়ে তুলা রাশির চারদিকে গোল করে বসাবেন, হেসার দিয়ে দিবেন। আর আপনি নিয়ত করবেন যে এখানে কোনো শিবলি জিনের জাদুর প্রভাব আমার তুলা রাশির উপর আশা করি পড়বে না। আপনি মহান রাব্বুল আলামিনের কাছে একটু দরখাস্ত করে নেবেন, তো ইনশাআল্লাহ দেখবেন ওই তুলা রাশিকে যতক্ষণ আপনি বসিয়ে কাজ করাবেন শিবলি জিনের আসর বা দৃষ্টি নজর তার উপর পড়বে না ইনশাআল্লাহ। আর সবথেকে বড় কথা হলো, এর থেকেও সুন্দর সুন্দর খুবই আপনার সহজ পদ্ধতিতে কাজ করা যায়, যেগুলো ক্লাসের মধ্যে দিয়ে থাকি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভয়েস SMS করবেন। এর থেকে যদি কারো উপকার হয়ে থাকেন বা আপনি মনে করছেন যে এর থেকেও সুন্দর সুন্দর আমল নিতে চাইছেন, তো হোয়াটসঅ্যাপে ভয়েস SMS করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।